তুমি কোথায় যাচ্ছ? ঋষি, কোথায় যাচ্ছ তুমি? বাজার করতে? তুমি বাজার করতে যাচ্ছ? হ্যাঁ, বাজার করবে, বাজার। কি আনতে যাচ্ছ তুমি বাজারে? কি আনতে যাচ্ছ বাজারে? আসো আসো, নাও বাজারের লিস্ট নিয়ে যাও, কি কি লাগবে নিয়ে যাও। এই যে নাও, নাও, এটা নিয়ে যাও, এগুলো বাজার থেকে নিয়ে আসবে, নাও নাও।
চলো আসো। স্লিপটা কই?
নাও নাও, এগুলো বাজার করে নিয়ে আসবে।
আসো।
Bye bye. Bye bye.